সকালের হালকা রোদে মোরগাঁও চৌরাস্তা হাটে ভিড় জমতে শুরু করেছে। রঙিন পলিথিনের ছাউনি, চায়ের দোকানের ধোঁয়া, লোকজনের হাঁক ডাক, সব মিলিয়ে এক জীবন্ত দৃশ্য। জেলার ডিসি নিশাত আজ অফিসের কোনো প্রোটোকল ছাড়াই হাটে এলেন। পরনে সাদামাটা সুতির শাড়ি, চোখে রোদ চশমা। কেউ বুঝতেও পারল না তিনি জেলার সবচেয়ে বড় প্রশাসনিক কর্মকর্তা। হাটে ঢুকতেই নিশাতের চোখে পড়ল একজন তরুণী ঠেলাগাড়ি ঠেলছে। পরনে পুরনো কিন্তু পরিপাটি শাড়ি, মুখে ঘামের ফোঁটা, চোখে অদ্ভুত দৃঢ়তা। গাড়িতে টমেটো, আলু, শশা সবই সাজানো গোছানো। নিশাত কাছে গিয়ে দাঁড়ালেন। এই যে আপা, কি লাগবে? হাসি মুখে বলল মেয়েটি। তুমি একাই ঠেলাটা চালাও? নিশাত জিজ্ঞেস করলেন। হ্যাঁ আপা, লতা হেসে উত্তর দিল। ছেলেটা স্কুলে পড়ে, আমি না করলে সংসার চলবে না। নিশাতের মন ছুঁয়ে গেল কথাগুলো। ওর চোখে কষ্ট আছে, তবু কোনো অভিযোগ নেই। এমন সময় এক পুলিশ ইন্সপেক্টর এসে দাঁড়াল লতার ঠেলাটার সামনে। কোনো কথা না বলেই সবজি তোলা শুরু করল। এক মুঠো টমেটো, কিছু আলু, একটা লাউ। লতা কাঁপা গলায় বলল, স্যার, একটু দামটা দেন না। ইন্সপেক্টর হেসে বলল, এইটুকু জিনিসের জন্যেও দাল নেবে? বড় ব্যবসা করো বুঝি? লোকজন হেসে উঠল। লতা চুপ করে রইল, চোখ নিচু। নিশাত নীরবে দেখলেন, বুকের ভিতরটা ভারী হয়ে গেল। পরদিন সকালে নিশাত আবার এলেন। এবার গ্রামের সাধারণ এক নারী সেজে, চুলে ওড়না, হাতে বাজারের ব্যাগ। ঠেলায় বসে লতার সঙ্গে গল্প করলেন, জানলেন হাটের গল্প। প্রতিদিনই এমন অন্যায় চলে, কখনো পুলিশ, কখনো প্রভাবশালী ক্রেতা। কেউ প্রতিবাদ করে না, সবাই ভয়ে চুপ। তৃতীয় দিন সকালে আবার সেই ইন্সপেক্টর এলো। লতার ঠেলায় হাত দিতেই নিশাত এবার এগিয়ে গেলেন। শান্ত গলায় বললেন, এই জিনিসগুলো আপনি দাম না দিয়েই নিচ্ছেন? ইন্সপেক্টর তাকিয়ে বলল, তুমি কে আবার? নিশাত চোখে চোখ রেখে বললেন, একজন মানুষ যে অন্যায় দেখতে চায় না। ইন্সপেক্টর হেসে উঠল, তারপর হঠাৎ ধাক্কা দিয়ে লতার গালে চড় মারল। হাট নিস্তব্ধ, কেউ কিছু বলল না, কিন্তু নিশাতের চোখে তখন আগুন জ্বলছে। তিনি কিছু না বলে সোজা চলে গেলেন থানার দিকে। থানার SHO প্রথমে গুরুত্ব দিতে চাইল না। ম্যাডাম, এইসব ছোটখাটো ব্যাপার, নিশাত ঠান্ডা স্বরে বললেন। জনসমক্ষে একজন নারীকে চড় মারা ছোটখাটো ব্যাপার? থানার ভেতর নীরবতা নেমে এলো। নিশাত উঠে দাঁড়ালেন। ঠিক আছে, কাল আমি অফিস থেকে ব্যবস্থা নিচ্ছি। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ল, জেলার ডিসি স্বয়ং থানায় যাচ্ছেন। মোরগাঁও থানার অফিসাররা হতভম্ব। নিশাত এবার অফিসিয়াল গাড়ি থেকে নামলেন। পরিচয় স্পষ্ট। তিনি বললেন, গতকাল আমি নাগরিক হিসেবে এসেছিলাম, আজ আমি প্রশাসনের প্রতিনিধি হিসেবে এসেছি। অন্যায়কারীর কোনো অজুহাত চলে না।
ইন্সপেক্টর এবং SHO দুজনকেই সাময়িক বরখাস্ত করা হলো। বিভাগীয় তদন্ত শুরু হলো সঙ্গে সঙ্গে। খবর পৌঁছে গেল হাটে, গ্রামে, জেলা জুড়ে। লতার চোখে জল, কিন্তু সে হাসছে। মানুষ সাহস পেল, কারণ কেউ একজন প্রথমবার নীরবতা ভেঙেছে। এক সপ্তাহ পর মোররাও হাটের চিত্র বদলে গেল। কেউ আর লতার ঠেলায় হাত দেয় না, কেউ বিনা পয়সায় সবজি নেয় না। হাটে এক ধরনের শৃঙ্খলা এসেছে, যেন মানুষ নিজেদেরও সম্মান করতে শিখেছে। সেই বিকেলে নিশাত গেলেন গ্রামের স্কুলে। লতার ছেলে ক্লাসে বসে পড়ছে। নিশাত মাথায় হাত রেখে বললেন, তুই বড় হয়ে সৎ মানুষ হবি, মনে রাখিস, আইনের সামনে সবাই সমান। লতা দরজার কাছে দাঁড়িয়ে চোখ মুছল। এবার সেই চোখের জল গর্বের, কষ্টের নয়।